জীবনের একশো দশ বছর পর্যন্ত কাজ করতে চান জাপানের বয়স্ক নারী নাপিত শিৎসুই হাকুইশি। বর্তমানে তার বয়স একশো আট বছর। মাত্র চোদ্দ বছর বয়সে নাপিত হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন হাকুইশি। এখন নিয়ে অবসরে যাওয়ার কোনো পরিকল্পনা নেই তার। বিষয়টি অবাক করার মতোই। তাই তো হাকুইশিকে বিশ্বের সবচেয়ে বয়স্ক নারী নরসুন্দর হিসেবে নিজেদের তালিকায় নাম উঠিয়েছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস। এই বয়সে এসেও চলে ফিরে বেড়ান তিনি, কাজকর্ম করেন দিব্যি, আয় রোজগারও করছেন, চুল দাড়ি কেটে দিচ্ছেন পুরুষদের। নব্বই বছর ধরে মানুষের চুল দাড়ি কাটার কাজ করছেন হাকুইশি। পাঁচ মাস তার হাতে নতুন রেকর্ডের সনদ তুলে দেওয়া হয়। পরে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমার কাছে যারা সেবা নিতে আসেন তাদের কারণেই আমি এতটা পথ আসতে পেরেছি। আমি আপ্লুত, আমার মন খুশিতে ভরে উঠেছে। হাকুইশির জন্ম জাপানের তোচিগি অঞ্চলের নাকাওয়াগা এলাকার এক কৃষক পরিবারে। উনিশশো ষোলো সালের দশ নভেম্বর মাত্র চোদ্দ বছর বয়সে তিনি সিদ্ধান্ত নেন মানুষের চুল দাড়ি কামানোকে পেশা হিসেবে বেছে নেবেন। তারপর চলে যান রাজধানীর টোকিওতে। বিশ বছর বয়সে একজন নরসুন্দর হিসেবে লাইসেন্স পান হাকুইশি। তখন স্বামীর সঙ্গে মিলে একটি সেলুন খোলেন। হাকুইশি ও তার স্বামীর দুই সন্তান ছিল। পরে উনিশশো সাঁইত্রিশ সালে শুরু হওয়া জাপান চীন যুদ্ধের সময় মারা যান তার স্বামী। এরপর উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় টোকিওতে বোমাবর্ষণের সময় তার সেলুন ধ্বংস হয়ে যায়। তবে এর আগেই সন্তানদের নিয়ে তোচিগি অঞ্চলের অন্যত্র পালিয়ে গিয়েছিলেন তিনি। নতুন করে আবার ব্যবসা দাঁড় করাতে হাকুইশির দীর্ঘ আট বছর লেগেছিল। তবে নতুন সেলুনটি তিনি খুলেছিলেন নিজের জন্মস্থান নাকাগাওয়া শহরে। নাম দিয়েছিলেন রিহাতসু হাকুইশি। জাপানি ভাষায় রিহাতসু অর্থ নাপিত। সেই সেলুনেই এখনও কাজ করে যাচ্ছেন হাকুইশি। তিনি বলেন, এই বছরে আমার বয়স একশো নয় বছর হবে, একশো দশ বছর না হওয়া পর্যন্ত আমি কাজ চালিয়ে যাব।